সুইলা আন সাওমিল ইসনাইন, সোমবারের দিন রোজা রাখার ফজিলত সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে সোমবারের দিন রোজা রাখার তাৎপর্য কি? আপনি সোমবারের দিন রোজা রাখেন কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফীহি উলিদতু ওয়া ফীহি উনজিলা আলাইহি, এই সোমবারের দিন আমি জন্মগ্রহণ করেছি এবং এই সোমবারের দিন আমার প্রতি পবিত্র কোরআনুল মাজিদ নাজিল শুরু হয়েছিল। বলুন সুবহান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো নফল রোজার উপকারিতা। ইবাদত দুই প্রকার। এক ধরনের ইবাদত হচ্ছে ফরজ ওয়াজিব, যা অবশ্যই পালনীয়, অবশ্যই আদায় করতে হবে। দ্বিতীয় ধরনের ইবাদত হলো সুন্নাত ও নফল, যা ইমানদারকে উদ্দীপ্ত ও আগ্রহী করে তোলে। বছরে পাঁচ দিন রোজা রাখা নিষেধ, হারাম, দুই ঈদের দিন এবং কোরবানির ঈদের পরে তিন দিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সারা বছর কিভাবে রোজা রাখতেন, এর মধ্যে একটি হলো প্রতি মাসে আইয়ামুল বীজ, অর্থাৎ চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। রমজান ছাড়া বাকি এগারো মাস নবীজি আইয়ামুল বীজ, চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিন রোজা রাখতেন প্রতি মাসে। এই রোজাটা রাখা এটা খুবই ফজিলাতপূর্ণ। এবং এই রোজার ব্যাপারে হাদিসটি সহিহ, নাসাই শরীফ দুই হাজার চারশো কুড়ি নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখা সিয়ামুদ দাহর, যেন গোটা বছর রোজা রাখার সওয়াব সেই ব্যক্তি পেল। বলুন সুবহানাল্লাহ।
ওয়া আইয়ামুল বীজি সাবিহাতান সালাসাতা আশারাতা ওয়া আরবাআতা আশারাতা ওয়া খামসা আশারাতা। আর আইয়ামুল বীজের দিন হচ্ছে চন্দ্র মাসের তেরো তারিখ, চন্দ্র মাসের চোদ্দ তারিখ, চন্দ্র মাসের পনেরো তারিখ। এই তিন দিন রোজা রাখা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আদর্শ, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আইয়ামুল বীজের রোজা অর্থাৎ চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখা ফজিলত সম্পর্কে মুসলিম শরীফের এক হাজার পাঁচশো আটচল্লিশ নম্বর হাদিস, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, একজন বিখ্যাত সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আওসানি হাবিবি, আমার বন্ধু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছিলেন, বিসালাসাতিন লান আদউহুন্না মা ইশতু, যতদিন আমি জীবিত থাকব ততদিন যেন এই তিনটি আমল, তিনটি কাজ আমি না ছাড়ি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বিসিয়ামি সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহর, রমজান ছাড়া বাকি এগারো মাস তুমি আইয়ামুল বীজের রোজা রাখবে, অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো তারিখে এই তিন দিন রোজা রাখবে। ওয়া সালাতি দুহা, এবং প্রত্যেক দিন তুমি চাশতের দুই রাকাত নামাজ আদায় করবে। ওয়া বিআন্না লা আনামা হাত্তা উতিরা, এবং বিতরের নামাজ আদায় না করে তুমি শোবে না, বিতরের নামাজ আদায় করে তারপর তুমি শোবে। তাহলে দুইটি হাদিস দ্বারা আমরা আইয়ামুল বীজ চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে এই তিনটি রোজা রাখা সহিহ হাদিস দ্বারা জানতে পারলাম। সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখার ফজিলত। তিরমিজি শরীফ সাতশো সাতচল্লিশ নম্বর হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তু'রাদুল আ'মালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস, বান্দা বান্দির আমল নামা পেশ করা হয় সোমবার এবং বৃহস্পতিবারের দিন। ফাউহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইমুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং আমি ভালোবাসি যে রোজা অবস্থায় আমার আমল সমূহ পেশ করা হোক আল্লাহ তাআলার দরবারে।
তাহলে সোমবারের দিন এবং বৃহস্পতিবারের বৃহস্পতিবারের দিন রোজা রাখা এটা একটি ফজিলাতপূর্ণ আমল, কারণ এই দুই দিনে বান্দা বান্দির আমল নামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। আর যখন বান্দা বান্দির আমল নামা আল্লাহর কাছে পেশ করা হবে, সেই বান্দা বান্দি যদি রোজা অবস্থায় থাকে তাতে আল্লাহ তাআলা অনেক খুশি হবেন। তাই নবীজি বলেন, আমি এটা চাই বা আমি এটা ভালোবাসি যে আমার আমল নামাটা এই অবস্থায় পেশ করা হোক আল্লাহর কাছে, যেন আমি রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। দ্বিতীয় হাদিস মুসলিম শরীফের দুই হাজার ছয়শো একুশ নম্বর হাদিস, সুইলা আন সাওমিল ইসনাইন, সোমবারের দিন রোজা রাখার ফজিলত সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে সোমবারের দিন রোজা রাখার তাৎপর্য কি? আপনি সোমবারের দিন রোজা রাখেন কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফীহি উলিদতু ওয়া ফীহি উনজিলা আলাইহি, এই সোমবারের দিন আমি জন্মগ্রহণ করেছি এবং এই সোমবারের দিন আমার প্রতি পবিত্র কোরআনুল মাজিদ নাজিল শুরু হয়েছিল। বলুন সুবহান। শুকরিয়া স্বরূপ সেই খুশিতে আমি সোমবারের দিন রোজা রাখি। এটা বিশুদ্ধ হাদিস, সহিহ হাদিস। এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব সোমবারের দিন রোজা রাখা, বৃহস্পতিবারের দিন রোজা রাখা এবং চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো আইয়ামুল বীজের রোজা রাখা। এছাড়া শাওয়াল মাস, রমজান মাসের পরে যে মাসটা আসে, এই মাসটাকে বলা হয় শাওয়াল মাস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে এক মাস রোজা রাখলো, সুম্মা আতবাআহু সিত্তাতাম মিন শাওয়াল, রমজানের পরে শাওয়াল মাসে সেই বান্দা বান্দি ছয়টি নফল রোজা রাখলো, ফাকাআন্নামা সিয়ামাদ দাহর, সে যেন পুরো বছর রোজা রাখার সওয়াব পেল। বলুন সুবহান। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এবার আসুন জিলহজ মাসে এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখার আবু দাউদ শরীফের দুই হাজার চারশো সাঁইত্রিশ নম্বর হাদিসে এটা পাওয়া যায়, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিল হিজ্জা, জিলহজ মাসের এক থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত ধারাবাহিক নবীজি রোজা রাখতেন। এই এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখতেন। এর মধ্যে সর্বোত্তম এবং ফজিলতপূর্ণ, বেশি ফজিলতপূর্ণ রোজা হচ্ছে নবম তারিখের রোজা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। যে ব্যক্তি জিলহজ মাসের নয় তারিখ অর্থাৎ আরাফার দিনে সমস্ত হাজিরা যেদিন আরাফাত ময়দানে অবস্থান করে, সেই জিলহজ মাসের নয় তারিখে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি রোজা রাখেন, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে এটার ইয়াকিন রাখি, বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, তার বিগত এক বছরের ছোট গুনাহ, সাগীরা গুনাহগুলো মাফ করে দেন। বলেন সুবহান। শাবান মাসে বেশি বেশি রোজা রাখা, বিশেষ করে পনেরোই শাবান রোজা রাখার হাদিসও পাওয়া যায়। বুখারী শরীফের একটি হাদিস, হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরি ইল্লা রমাদান। আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধারাবাহিকভাবে অনবরত দীর্ঘ এক মাস রোজা রাখতে রমজান মাসে এটা দেখেছি। আর ওমা রাআইতুহু আকসারা সিয়ামাম মিনহু ফি শাবান, রমজান ছাড়া তিনি অন্যান্য মাসের চেয়ে সবচাইতে অধিক এবং বেশি পরিমাণ রোজা রাখতেন শাবান মাসে। রমজান মাস আসার আগে যে মাসটা, এই মাসটাকে বলা হয় শাবান মাস। তাহলে রমজানের পর, রমজান ছাড়া বাকি এগারো মাসের মধ্যে সর্বাধিক বেশি রোজা রাখতেন শাবান মাসে। কারণ একটি হাদিসে এসেছে, যখন রজব মাস আসতো তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফির রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, তুমি আমাদেরকে রজব মাস এবং শাবান মাসে বরকত দান করো এবং আমাদের সকলকে মহা মহামান্বিত সম্মানিত মর্যাদাপূর্ণ রমজান মাসে রোজা রাখার তৌফিক দান করো, রমজান পর্যন্ত পৌঁছানোর তৌফিক তুমি দান করো। এই দোয়াটি করতে। রজব মাস বরকতপূর্ণ রমজান মাসের পূর্বে, রমজান মাস আসার আগে আমাদের সামনে দুইটি মাস, একটি হচ্ছে রজব যেটা চলছে আজকে ষোলো তারিখ, আর একটি হচ্ছে শাবান মাস। রজব এবং শাবান মাস, এই দুইটি মাস হচ্ছে রমজান মাসের প্রস্তুতির মাস। আমাদের বাড়িতে কোনো বড় অনুষ্ঠান হলে আমরা দু মাস, চার মাস, ছ মাস আগে থেকে প্রস্তুতি গ্রহণ করি। তো ঠিক রমজান মাস এমন একটি বরকতপূর্ণ মাস, যে মাস আমাদের জন্য খুবই সৌভাগ্যপূর্ণ মাস। আগেকার দিনে আল্লাহ তাআলার বড় বড় ওলি কারা, এই হিসাবটা করার জন্য তারা হিসাব করতেন যে কোন মানুষটা বেশি রমজান মাস পেয়েছে। যে মানুষটি যত বেশি রমজান মাস পেয়েছে, রোজা করেছেন, ইবাদত করেছেন, সেই মানুষটি তত বড় আল্লাহর ওলি, তত বড় পীর মাশায়েখ বলে আগেকার জামানায় মানুষদের কাছে এটা হিসাব হতো। তাই রমজান আসার আগে আমাদের সকলকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে, এখন থেকে আমাদেরকে রোজা রোজা অভ্যাস করতে হবে এবং রমজান মাসটা যাতে সুষ্ঠুভাবে আমরা রোজা করি তার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। রজব মাস, রজব অর্থ সম্মানিত, যে মাসটি আশহুরে হুরুমের মধ্যে অন্তর্ভুক্ত। কোরআনুল মাজিদে চারটি মাসকে মর্যাদাপূর্ণ মাস ঘোষণা করা হয়েছে। একটি হচ্ছে জিলহজ, আরেকটি হচ্ছে জিলকাদ, আরেকটি হচ্ছে মুহররম, আরেকটি হচ্ছে রজব। এই আশহুরে হুরুম অর্থাৎ মর্যাদা সম্পন্ন মাসে আইয়ামে জাহিলিয়াতের যুগে, ইসলামের পূর্বেও তারা এই মাসগুলিকে যুদ্ধ বিগ্রহ থেকে বিরত থাকতেন, ঝগড়া ঝামেলা থেকে বিরত থাকতেন। তারা খুব সম্মান এবং মর্যাদা দিতেন এই মাসগুলিকে।
তো রজব মাস সম্মানিত মাসগুলির মধ্যে একটি মাস। এই মাসে আমাদেরকে বেশি বেশি তাওবা করতে হবে। এই মাসে আমাদের দানের হাতটাকে প্রসারিত করতে হবে। এই মাসে আমরা রমজানের প্রস্তুতি হিসাবে নফল রোজা রাখব, বিশেষ করে সোমবার, বৃহস্পতিবার আইয়ামুল বীজের রোজা, এছাড়া যে কোনো দিন রোজা রাখা যেতে পারে। মনে রাখতে হবে, রজব মাসে নির্দিষ্ট কোনো ইবাদত হাদিস শরীফে বর্ণিত নেই। যেমন অনেক নামাজ শিক্ষায় দেখা যায় রজব মাসে কিছু বিশেষ আমল বর্ণিত আছে, যেমন সালাতুর রাগিব বলে একটা নামাজ আছে। রজব মাসের প্রথম বৃহস্পতিবার এই নামাজটা আদায় করতে হয়, এক বিশেষ নামাজ। দ্বিতীয় নম্বর শবে ইস্তেফতাহ, চোদ্দই রজব পঞ্চাশ রাকাত নামাজ আদায় করার কথা লেখা আছে কিছু নামাজ শিক্ষায়। তিন নম্বর সালাতে ওয়েস করনি, তিন চার পাঁচ রজব ছয় রাকাত নামাজ আদায় করা। এছাড়া শবে মেরাজের রাতে বিশেষ নামাজ এবং তার পরের দিন হাজারি রোজা বলে অনেক মা বোনেদের কাছে কথা শোনা যায় যে রজব মাসে শবে মেরাজে একটা রোজা রাখলে এক হাজার রোজার সওয়াব পাওয়া যায়। অনেকেই বলে থাকে বা ছোট ছোট নামাজ শিক্ষায় লেখাও থাকতে পারে। তবে অনেক হাদিস গ্রন্থ খোঁজাখুঁজির পর আমি রজব মাসের এই যে সালাতুর রাগিব, শবে ইস্তিফতা বা সালাতুল ওয়াইস করনি বা শবে মেরাজের হাজারি রোজা, এইগুলো কোনো বিশুদ্ধ সনদে আমি পেলাম না, পাইনি। তবে মনে রাখতে হবে, রমজান মাসের প্রস্তুতি হিসাবে অনির্দিষ্ট করে রজব মাসে যে কোনো দিন রোজা রাখা যেতে পারে। আর বিশেষ করে শবে মেরাজের দিনে যেদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ তাআলার সাথে দিদার হয়েছিল, যেদিন উম্মতে মুহাম্মাদীদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ডিসকাউন্ট করে যেটা পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলা নির্ধারিত করেছিলেন, সেই শবে মেরাজের দিনে রোজা রাখা শুকরিয়া স্বরূপ এটা করা যেতে পারে, রাখা যেতে পারে। তবে বিশুদ্ধ হাদিসে কোনো বর্ণনা পাওয়া যায় না।
আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো যে নফল রোজা রজব মাস থেকেই আমরা রাখবো রমজান মাসের রোজার প্রস্তুতি হিসাবে, এবং শাবান মাসে আমরা বেশি বেশি রোজা রাখবো রমজানের প্রস্তুতি হিসাবে। এই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।